গৌরনদীতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলে অংশ নিলেন জহিরুদ্দিন স্বপন। গৌরনদী সরকারি কলেজ মসজিদ প্রাঙ্গণে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বিএনপি গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা শাখার যৌথ উদ্যোগে আয়োজিত এ বিশেষ দোয়া মাহফিলে অংশ নেন বরিশাল এক আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী জননেতা জহিরুদ্দিন স্বপন। দোয়া মাহফিলে দলীয় নেতাকর্মী ছাড়াও সর্বস্তরের ধর্মপ্রাণ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। সকলেই গভীর ভক্তি ও আবেগের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় প্রার্থনায় অংশগ্রহণ করেন। দোয়াপূর্ব এক সংক্ষিপ্ত বক্তব্যে জননেতা জহিরুদ্দিন স্বপন বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামের প্রতীক। তার সুস্থতা গণতান্ত্রিক শক্তির জন্য শক্তি ও প্রেরণার উৎস। তিনি গৌরনদী, আগৈলঝাড়া সহ সারা দেশের মানুষের কাছে দেশনেত্রীর আরোগ্য কামনায় দোয়া করার আহ্বান জানান।